Hello everyone, welcome back to our channel Sanulalita vlogs. তো দিনটি ছিল শিবরাত্রির পরের দিন, অর্থাৎ নাইন্থ মার্চ শনিবার। তো আমাদের হঠাৎই ডিসাইড হয় আজ আমরা বক্রেশ্বর যাব ঘুরতে, কারণ ওখানে শিবরাত্রি উপলক্ষে প্রচুর বড় করে মেলা হয়, তো সে মেলাটাই আমরা দেখতে যাব। আর আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে বক্রেশ্বরের দূরত্ব খুব একটা বেশি নয়, বাইকে গেলে বড় জোর পনেরো মিনিট মতো সময় লাগবে। তো আমরা এখানে দুজন মিলে বেরিয়েও পড়েছি।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
এই তো আমরা প্রায় বক্রেশ্বর ঢুকে গিয়েছি, দেখতেই পাচ্ছ এখান থেকে কতটা ভিড় রয়েছে। আর এটা হচ্ছে বক্রেশ্বর ঢোকার গেট। অন্য সময় এলে আমরা এই গেট দিয়ে প্রবেশ করে গাড়ি পার্কিং করি। যেহেতু এখন শিবরাত্রি উপলক্ষে মেলা চলছে, তাই জন্য এখানে গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা হচ্ছে না। একটু এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা। তো আমরা এখানে কুড়ি টাকা টিকিট দিয়ে প্রথমে গাড়িটাকে পার্কিং করে নিলাম। চলো এবার ভেতরটা ভালোভাবে ঘুরে দেখা যাক। ঢুকে প্রথমে চলে এসেছি চায়ের দোকানে, কারণ শীত গ্রীষ্ম বর্ষা সানুর চাই ভরসা। আমার আবার গরমকালে এত চা খেতে ভালো লাগে না, শীতকালে একমাত্র ভালো লাগে। তো এখান থেকে চা খেয়ে আমরা মেলার ভেতর দিকে যাচ্ছি এখন। আর প্রচুর দোকান বসেছে শিবরাত্রি উপলক্ষে, এমনিতেই তো বারো মাস অনেক দোকান থাকে, আর যেহেতু মেলা চলছে তাই ভিড়টাও প্রচুর আছে। আর এবারে যেহেতু শিবরাত্রি দুদিন ছিল, কারণ অনেকে শুক্রবারেও করেছে, রাতের বেলাতে যেহেতু লেগেছিল, আবার অনেকে শনিবার দিনও যেহেতু ছিল তাই শনিবার দিনটাও করেছে। তো এখানে প্রচন্ড লাইন, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কতটা লাইন ছিল। আর একটু এগিয়ে গেলে তোমরা পেয়ে যাবে গরম জলের ঘাট, যেখানে তোমরা পাঁচ টাকা টিকিটের মূল্য দিয়ে গরম জলে স্নান করতে পারো। আমি অবশ্য অনেকদিন আগে এসেছি, পাঁচ টাকা টিকিট ছিল তখন, এখন যদি বেড়েছে সেটা আমার জানা নেই, সেটা তোমরা এসে দেখে নিতে পারো। এই যে এই গেটটা দিয়ে সোজা চলে গেলেই তোমরা গরম জলের জন্য ঘাট পেয়ে যাবে। এই দেখো বাবার মাথায় জল ঢালার জন্য আজকের লাইন, প্রচুর বড় লাইন ছিল, প্রচুর বড়। আমি যদি এই লাইন দিয়ে জল ঢালতে যেতাম তাহলে অবশ্য আমার আজকে আর বাড়ি ফেরা হতো না, বাড়ি ফিরতে ফিরতে মনে হয় রাত্রি হয়ে যেত। যেহেতু আমি আগের দিন শিবরাত্রি করেছিলাম তাই জন্য তারপরের দিন আর উপোস করিনি। আর হঠাৎ করে যেহেতু ডিসাইড হয়েছিল যে আমরা বক্রেশ্বর যাবো, তাই জন্য পুজোও দিইনি, জাস্ট এমনি প্রণাম করে চলে এসেছিলাম আর মেলাটা ঘুরে এসেছিলাম। আর এর আগে আমি অনেকবার বক্রেশ্বর এসেছি, যেহেতু আমার খুব কাছেই বাড়ি ছিল তাই বিয়ের আগে আমি অনেকবারই বক্রেশ্বরে এসে স্নান করে পুজো দিয়ে গিয়েছি বাবাকে। আর এমনকি মায়ের সঙ্গেও আগে শিবরাত্রির দিন আসতাম এখানে জল ঢালতে, তখন অবশ্য আমি শিবরাত্রি করতাম না। আর এমনি ফাঁকা টাইমে যখন আসা হয় তখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করি মন্দিরের ভেতরে। যেহেতু এখন লাইন আর প্রচন্ড ভিড়, তাই জন্য আমাদেরকে এই গেট দিয়ে প্রবেশ করতে দিচ্ছিল না। আর সত্যি বলতে যদি মনের মতো করে পুজো করতে হয় না, তবে কিন্তু এই দিনগুলোতে না আসাই ভালো। একমাত্র ফাঁকা টাইমে এলেই তোমরা কিন্তু মনের মতো করে পুজো দিতে হবে। তো আমরা চারিপাশটা ঘুরে দেখছিলাম। আর এই যে এটা হচ্ছে জীবৎস কুণ্ডু, এটা হচ্ছে ঠান্ডা জলের কুণ্ডু। আর যত ভেতর দিকে যাবে তোমরা তত কিন্তু অজস্র শিব মন্দির তোমরা এখানে দেখতে পাবে। তো এখানে আমি শানুকে সমস্ত মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, যেহেতু ও আমাকে ওখানে প্রচুর জিনিস ঘোরায়, আমি তো সেরকমই ঘোরাতে পারি না, তাই এখানেই আমি ওকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম মন্দিরটা। এবার আমি সোজা চলে যাই মন্দির যাওয়ার জন্য ভেতরের রাস্তায়, যেহেতু মেন গেট দিকে আমাদের প্রবেশ করতে দিল না, তাই জন্য এটা হচ্ছে আর একটা গেট যেটা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়।
प्यास क्या हो तुझे गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते
এই যে এটাই হচ্ছে মন্দিরে প্রবেশ করার জন্য আরও একটা গেট।
तू सदैव ही
আর মন্দিরের বাইরে অনেকেই থাকে যারা চটি দেখাশোনা করে, তো তারা তোমার কাছে পাঁচ টাকা করে নেবে, তো ওরা চটিগুলো আগুলবে যতক্ষণ না তুমি পুজো দিয়ে না আসছো।
मांगा कुछ कभी नहीं,
তো চলো এবার মন্দিরের ভিতরে ঢোকা যাক।
तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
তো এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে গিয়েছি। আর ওইখানে অনেক পুরোহিত ছিল যাদেরকে আমি দক্ষিণা দিয়ে আমি পুজোটাও করিয়ে নিয়েছিলাম। ওরা আমাকে একটু পুষ্প আর প্রসাদও দিয়েছিল। যাই হোক, পুজোর ডালা দিয়ে তো পুজো দিতে পারলাম না এবারে, কারণ ঠিক মতো প্ল্যান ছিল না যে আসবো কি আসবো না। আমি যেহেতু খেয়েও নিয়েছিলাম তাই জন্য আর পুজো দিলাম না। তো যাই হোক, দূর থেকে আমি ভোলেনাথকে প্রণাম করে চলে এসেছি। আর কত ভিড় ছিল দেখছো সেই দিনকে, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। আর এই যে এটা হচ্ছে আরেকটা গরম জলের ঘাট, এইখান থেকে জল নিয়েই কিন্তু বাবার মাথায় ঢালা হয়। আর এই জলটা খুব একটা গরম থাকে না, খুব নর্মালি গরম থাকে।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
এই যে এটা হচ্ছে সব থেকে বেশি গরম জল, একদম টকবক করে যেন ফুটছে জলটা। তো অনেকে এর মধ্যে চাল ফেলে দিচ্ছিল, সেগুলো একদম কিন্তু ভাত হয়ে উঠছিল। তো পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট, আর মন্দিরের ভেতরটা ঘোরা কমপ্লিট। এরপর আমি মন্দির থেকে বেরিয়ে মেলা ঘুরতে শুরু করে দিই।
पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
আরও কিন্তু ভেতর দিকে দেখানোর জায়গা ছিল, ওইদিকে শ্মশান আর একটা অনেক বড় মতন শিব আছে, বাট আমার যাওয়ার আছে এক জায়গায়, তাই জন্য আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তো এবার আমরা মেলা থেকে বেরিয়ে পড়ছি, যেহেতু যাওয়ার আছে বললামই, তাই আমাদেরকে বাড়ি গিয়ে একদম খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে। এরপর বাইরে একটা ফাঁকা জায়গা পেয়েছিলাম, তো সেখানে বসে বসে আমরা এখানে গরম গরম বেগুনি খাচ্ছিলাম, কারণ বক্রেশ্বর এসেছি আর এখানকার ফেমাস গরম গরম বেগুনি খাবো না সেটা তো হতেই পারে না।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो
তারপর আমি খেয়ে নিলাম একটা আইসক্রিম, ওকে বললাম খেতে, বাট ও চা খাচ্ছিল তাই জন্য আইসক্রিম খেলো না। এরপর আমরা ওইখান থেকে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
मेरे सर पे हाथ रख तेरा।
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে যাই। আর আজকের মতো ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।
ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में।